আর আর সামনে সামনে ওইটা ওইটা দে তোদের তোদের একটু নাম কি ওটা
এটা হচ্ছে টিকাশি উত্তর কলমদান। হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? সম্ভবত বিকালের দিকে বাজবে, আর যখন বাজবে তখন আলাদাভাবে ভিডিও আসবে।
পা হাত পা লাড়ু আমার মাথায় উঠবে টং টাং করে খালি আওয়াজ।
হ্যাঁ দাদা ভালো আছি।
দুটা দক্তা বানিয়ে দাও না গো।
একটু ওয়েট করে যাও আর কি করবো, একটু ওয়েট করে যাও আর কি করবো। আমারও খাইতে পারি না, আমার যে মুখ বল বল।
কোন সৌরভ দাদা বুঝতে পারছি না, ঠিক করে বলো।
আচ্ছা, ওরকম ওরকম না, নিচে ঝুলা, নিচে ঝুলা। হ্যাঁ, এরকম ঝুলিয়ে করে পাশে সোজা করে রাখো, যতটা পারো সোজা করে রাখো। না, এবার এবার বসো, হ্যাঁ, এবার এবার বসো, একটু আর বসো, এইরকম। হ্যাঁ, আর মানে আর ভিতরে এইরকম
মোটো নিয়ে যাবে না নাকি শুনলি তেরো তারিখ, দেখা যাক নিয়ে যেতে পারি কিনা।
কটা নিতে পারবো তাহলে তো বাবা এটা জোড়াই দিচ্ছে রে
ও আচ্ছা, বুঝতে পারছি।
একদম পাশে মুখটাকে একটু সরাবে। হ্যাঁ সাইডে দাও,
হ্যাঁ দাদা, অনুষ্ঠান হবে, দেখতে পাচ্ছ তো স্টেজ চলছে, টাক্স লাইট ফিটিং চলছে, লাইট টাইট সব কিছু। অনুষ্ঠান তো হবে শিওর একদম।
নিচে নিচে আটকুটিয়া কথাটা একটু বুঝার চেষ্টা কর। বউ আসতে গেলে পেয়া দিকে ফোকাস নিচে পেয়া
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা,
নাকি বাইরে আমার এখন পালা ফিটিং মাল
নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, চোদ্দোটা মুভি, একটা লেজার আছে।
হেডফোন ঢুকে ঢুকি কানের পুরো বারো বাজে তবুও হেডফোন ঢুকা বন্ধ হয়ে যায়।
তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো টেকাশি উত্তর কলমদান। দেখতে পাচ্ছ সামনে বর্মন মিউজিক, আর এই পাশে অনুষ্ঠান হবে। অরূপ হবে নাকি বলতে পারছি না দাদা, অরূপ হবে কিনা।
ওই তুই আংটিটা খুলি এলইডি এলইডি বাড়ি যাবি ঠিক করবি না, যা পুরো বুঝছিল আরো হ্যান্ডেল পুরো এ করলো, মুড়ে দাও, ধাপাও আরো ধাপাও আরো ধাপাও, ব্যাস এই রকম ব্যাস ব্যাস ঠিক আছে।
তো ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই বলো।
এটা হচ্ছে টিকাশি উত্তর কলমদান এস BOX ক্যাবিনেটের পিছন ধারে। তো এস BOX ক্যাবিনেটের পিছন দিয়ে যদি একটা রাস্তা আসছে, সামন্ত ইলেকট্রনিক্স অ্যান্ড BOX যে আছে সেই তার সামনে দিয়ে আসতে হবে। এটা হচ্ছে টিকাশি উত্তর কলমদান এস BOX ক্যাবিনেট যে আছে সেই এস BOX ক্যাবিনেটের পিছনে। তো কিছুটা আসতে হবে, এক কিলোমিটার মতন ভিতরে আসতে হবে। এটা পনেরো ইঞ্চি মিট না আঠেরো ইঞ্চি মিট, পনেরো ইঞ্চি মিট তো হবে। কি কি মেশিন রেখেছে, কি কি মেশিন বলতে দেখাচ্ছি যতটা পারছি দেখাচ্ছি। তারা ঘুমিয়ে আছে কিন্তু, ঠিক আছে, যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি একটু করে। ও রমেনদা হয়তো আসবে কতবা? তো একটু দেরি আছে, পরে বাজবে, মানে বিকালে বাজবে।
কালে তো অবশ্যই বাজবে। তো অডিও পালসের মেশিন আছে, চারটে চার পিস মতন অডিও পালসের মেশিন আছে। আর ওদিকে কী কী মেশিন আছে মোটামুটি বোঝা যায়নি। রোদ আছে অনেক, ভিতরে তো ঢুকতে পারছি না, দেখতে পাচ্ছ। তো এরপরে যখন মোটো মেলাতে যাওয়া হবে তো হ্যাঁ দাদা যাবো, যাওয়ার তো ইচ্ছা আছে, অবশ্যই যাবো মোটো মেলা তো। হ্যাঁ দাদা, ডি মিউজিক ম্যাক্সে টেস্টিং দেখতে গেছিলাম, হ্যাঁ আজকে গেছিলাম। তা কিটা চলে এটি? ডি মিউজিক ম্যাক্সের রেজাল্ট ভালো তো, খারাপ নয়, ভালো। শুধু তো বেস টু মেগাবেস ষোলো পিস, কোনো মিট তো নাই, শুধু বেস আছে, মোটামুটি ভালো, খারাপ না। এটা এটা হচ্ছে মনসা পূজার উপলক্ষে মনে হয়।
এটা বাংলা যাবে এই দিন তুমি এটা বাঁধবে
বর্মন মিউজিকের কি নতুন সেটা বেসটা মনে হচ্ছে নতুন তো দেখা যাচ্ছে, নেট টেট কিছু করানো হয়নি। তো ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে বলো একটু। বর্মন মিউজিকের মেগা বেস কবে টেস্টিং হবে, কি কি অনুষ্ঠান আছে? আচ্ছা কি অনুষ্ঠান আছে আমি তো কমিটি না, ওই জন্য বলতে পারছি না। তো কমিটি আসুক তারপরে জিজ্ঞাসা করে বলছি। দাদা এটি কি অনুষ্ঠান আছে আজকে? অরূপ আছে? আরিস
আজকে অরূপ না কালকে।
কালকে হবে, কালকে হবে।
আজকের কি আছে?
আজকে সাংস্কৃতিক।
আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কাল অরূপ আছে। আচ্ছা, তো অবশ্যই শুনতে পেয়েছো যে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কাল অরূপ আছে। যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। টিকাশি উত্তর কলমদান ডি মিউজিক ফোর ফোর।
ওই নাট লাগা আবার গেলিস বুঝলু, যেখানে নাট লাগা
হ্যাঁ হ্যাঁ, অরূপ ড্যান্স একাডেমি, ওটাই তো। আবার অন্য কিছু আছে নাকি জানিনি, যেহেতু আমি ড্যান্স গ্রুপ টুপ দেখিনি বেশি, ওই বক্সের কাছেই আসি।
কি রে ওর হবে শালা তোর বাবার বিয়া করা এটা কান্দু তুই
যাও তো গোটে হওয়াটা
হবে নি বলে তারপরে কান্নাটা আজকে
আর আজকে হবে নি কাজ
হ্যাঁ, দেখি যাই যাইটি অরূপ হটে, কি ব্যাপারটা কোনো বুঝতে পারিনি।
বাজার গরম।
অরূপ অরূপ কি কম টাকায় হটে নাকি?
হ্যাঁ এলইডি ওইগুলো এই গাছটায়, ওইগুলো ওই গাছটায় চারটিয়া, মানে ও কাঁচি মানে পাঁচিটা মানে ওইগুলো ওটা চারটে লাগে।
কটা বাজে? তিনটে সাঁইত্রিশ। এটা ফাইভ জি ভালো স্পিড আছে তো?
না ওই যে পাতি লাগা আছে নাট বল ওয়াশারটা নিচে দিয়ে দেবো, পাতির নিচে দিয়ে এলইডি লাগিয়ে দেবো।
ও হ্যালো, এটা ফাইভ জি ভালো স্পিড আছে তো?
এই তো ভিজা বড় শুনলে হবে।
আজকে থাকবে এবং কালও থাকবে বর্মন মিউজিক, যে দেখতে পাচ্ছি সঙ্গে অনুষ্ঠান, আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কালকে অরূপ আছে।
বাক্স সময় লেবারিস খালিটা ট্যাল একটা কষ্ট হবে, খালি তো খালি করে নিয়ে
অরূপ ডান্স একাডেমি।
টেবিল টেবিল একটা বার গেলে বাক্স খুলে যাবে, তারপরে বাক্স বাক্স ওই তোর চ্যানেল না রে
ও মা গো।
সিঙ্গেল করে হ্যান্ডেল দেবো, ডবল হ্যান্ডেল লাগবে না।
আপনার বাড়ি কোথায়?
আর রস আছে
আমার বাড়ি নন্দীগ্রাম, টাকাপুরা মিতালি সংঘ।
নিচের বড় লম্বা প্লেন পাখিটা করে লাগে, ছোট পাখিটা লাগে লাগে
তো আমার বাড়ির পাশে অনেক কম্পিটিশান আছে, ঠিক আছে।
নাকি
না। আমার নাম তো
তো সামনে ওই মনে হয় আর পনেরো কুড়ি দিন পর কম্পিটিশান আছে, চন্দনা মিউজিক আর ডনের কম্পিটিশান আছে।
তাও আমার একটা না, তুমি আমার নাম নেবো কি?
ঠিক আছে তো বাসা আরো আরো একটু সরকার বানবা।
তো দড়িতে বাঁধে দিত। আমি করি প্রথমে কথাটা শুনি, মাটিতে কাপড়টা বাঁধা সেটিতে বাঁধতে পারবি, ধারে তো বাঁধা যাবে না, বাঁধা যাবে
তুমি উঠিয়ে আমি
তারটা লে, তারপর উঠা দেরি হবে, উঠা দেরি আছে, তারপর লে মাল খেলে বাজবে।
তাহলে আমার বহুত সময় লাগবে।
লিয়ে আয়, বহুত সময় লাগবে, এটা তুই বুঝিনি, লিয়ে আয়। আচ্ছা কানেকশনটা গোয়ের মধ্যে পেয়েছো, পাওয়ার লাইন আর এক্সএলআর ইন যেটা হবে গড়ায় রাখো, ও পেয়ার গড়ায় রাখো, বুঝতে পারছো কিটা কইটি? হ্যাঁ গোর মতো আছে ট্যাবলা সুদা,
আর যে যদি যদি ভুল করে
তোকে তো অখন পর্যন্ত তুই করতে পারবি।
আমি বলি এই তো এ দুটো আর এই তো এ দুটো,
আমি দুটা দুটা বুঝিনি, পেয়ার গড়ায় কোনটা দিবি?
তো চলো লাইভটা এখানে শেষ করছি।
পেয়ার গড়ায়
তো বিকালে যখন
তারটা কোন কাটে
হ্যাঁ হ্যাঁ।
বাজবে, টেস্টিং যখন হবে, তখন এক্সট্রা ভিডিও আসবে, অবশ্যই দেখবে। তো চলো।
ও দুটা যেটা তার ভিতরে।